আজকের রেসিপি অসম্ভব মজাদার ক্রিস্পি ডিম পকেট রেসিপি। এই নাস্তার রেসিপিটা খুব সুস্বাদু হয়। নাস্তাটি খেয়ে বুঝতে পারবেন না এটি ডিম দিয়ে তৈরি। যে নাস্তাটা একবার খাবে সে বারবার আপনাকে রিকোয়েস্ট করবে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যে সকল নতুন বন্ধুরা চ্যানেলে এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। এই নাস্তার রেসিপিটা আপনি যদি সকালে বানান সন্ধ্যে পর্যন্ত দেখবেন মুচমুচে আছে, খুব ক্রিস্পি হয়, না খেলে বুঝতেই পারবেন না। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সাদা তেল দেবো দু টেবিল চামচ। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। দুটো ডিম নিয়েছি, ডিমটাকে একটু ফেটিয়ে নেব। ডিমের মধ্যে আমি এক চিমটে লবণ দিয়ে দিলাম। এবার এটাকে কড়াতে দিয়ে দেব। এবার এটাকে উল্টে দিলাম। উল্টে একটু টানতে সময় দেব, একটু শক্ত শক্ত হবে। এটাকে কুচি কুচি করে নেব, তবে খুব শক্ত করবেন না, মিনিমাম এরকম একটা চাকা চাকা মতো হবে। এবার এটাকে আমি তুলে নেব। আমি তুলে নিয়েছি। আবার আমি কড়ার মধ্যে কিছুটা সাদা তেল দিলাম, দু চামচের মতো সাদা তেল দিয়েছি। আমি মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজকে কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। নাড়ব। আমার পেঁয়াজের গন্ধটা চলে গেছে। এবার আমি কিছু আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এইভাবে আপনারা ছোট ছোট করে কেটে নেবেন। ওতে দিয়ে দিলাম, নাড়ব। আলুটাকে আপনারা দু মিনিট তেলের মধ্যে এইভাবে নেড়ে নেবেন। ওর মধ্যে হাফ হাফ চামচ আদা বাটা দিলাম, আবারও ভালো করে নাড়বো। ওর মধ্যে সামান্য লবণ দিলাম, আবারও ভালো করে নাড়বো। এইভাবে আপনারা নাড়বেন। কিছু মটরশুঁটিকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবারে আবারও নাড়তে থাকবো। কাঁচা মরিচ দেব, আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি কাঁচা মরিচ দিয়েছিলাম সেই জন্য ঝালটা কম করে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম। এটাকে আবারও ভালো করে নেড়ে নেব। ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, গরম মশলা গুঁড়ো দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব। একটু জল দেব।
ওর মধ্যে ডিমের ভুজিয়াটাও দিয়ে দিলাম। এবারে আবারও ভালো করে নাড়বো। গেছে। এবার একটু অল্প করে জল দেব, আলুটা সেদ্ধর মতো একটু জল দেব। দেখুন আমি কতটুকু জল দিয়েছি। এইভাবে আলুটাকে একটু সেদ্ধ করে নেব। আমি চাপাটা খুলে নিয়েছি, একবার উল্টে দেব। কিছুটা ধনে পাতাকে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। একবার নেড়ে দেব। ধনে পাতাটা দিয়েছি। এইভাবে নেড়ে আপনারা তরকারিটা রান্না করে নেবেন। আমি আর একবার চাপাটা খুলে নিলাম, উল্টে দেব। এবারে চেক করে নেব যে আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। আমি চেক করে নিলাম আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সুন্দর সেদ্ধ হয়েছে। দেখে নেবো একবার মটরশুঁটিটাও সেদ্ধ হয়েছে কিনা। মটরশুঁটিও সেদ্ধ হয়ে গেছে। আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। দু বাটি ময়দা দিয়ে দিলাম। এর মধ্যে আমি তিন টেবিল চামচ সাদা তেল দেব। লবণ দিলাম, স্বাদ মতো দেবেন। এবার এটাকে ভালো করে ময়ান দিয়ে নেব। দেখুন আপনারা যত ভালো করে এইভাবে ময়ান দেবেন তত ভালো মুচমুচে ক্রিস্পি হবে। ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা দেখার জন্য এইভাবে হাতে একটা মুঠো করবেন। দেখবেন যখন এরকম শক্ত হয়ে আছে তাহলে জানবেন ময়ান হয়েছে। আবার যখন ছেড়ে দেবেন দেখবেন এরকম ঝুরঝুরে হয়ে গেছে। এইভাবে আপনারা ময়ান দিয়ে নেবেন। এবার আমি এইভাবে মাখিয়ে নেবেন একটু। নর্মাল টেম্পারেচারে জল দিয়েছি আমি। দেখুন আমার ডোটা কতটা সুন্দর স্মুথ হয়েছে দেখুন, এবং খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, এরকম একটা মিডিয়াম do তৈরি হবে। আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি রুটিগুলোকে বেলে নেব। রুটিগুলোকে বেলার জন্য আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম। এগুলো আটা ময়দা দিয়ে বেলা যাবে না, এগুলোর জন্য কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন, প্লিজ অনুরোধ করলাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার রুটিটা বেলা হয়ে গেছে। এবার ওর মধ্যে সামান্য একটু সাদা তেল দিলাম। এটাকে হাত দিয়ে গোটাটায় মাখিয়ে নেব। ওপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে বুলিয়ে নেব। এভাবে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেবেন। তারপরে রুটিটাকে ভাঁজ দেব।
এভাবে আপনারা সবগুলোকে বানিয়ে নেবেন। আমি এইটাকে আবারও বেলে নেব। আমি এর উপরে আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে বেলে নেব। আগে পাতলা করে, খুব মোটাও করবেন না, একদম পাতলাও করবেন না। দেখুন আমার রুটির থিকনেসটা দেখুন, এরকম পাতলা রেখেছি। এবার একটা এটা লম্বায় আট নিয়েছি, আর এতে চার নিয়েছি। এবার এবার মাপ করে কেটে নেব। দেখুন আমি এভাবে মাপ নিয়েছি, মাপ করে কেটে নেব। এভাবে আগে আগে আমি দাগ টেনে দিলাম। যেহেতু আমার কাছে পিৎজা কাটার নেই, তাই জন্য আমি ছুরি দিয়ে কেটে নিলাম। আবার এই মাপটা নেব, নিয়ে সাইডে কেটে নেব। এবার এটাকে একটাকে তুলে নেব, নিয়ে প্লাস চিহ্নের মতো করে দেব। দেখুন এভাবে প্লাস চিহ্নের মতো করে দেব। আমি কিছুটা রান্না করা তরকারিটা নিয়ে নিলাম, মাঝখানটা দিয়ে দিলাম। আমি ময়দাতে কিছুটা পরিমাণ জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন এটাকে চারিদিকে লাগিয়ে দেব। এভাবে আপনারা লাগিয়ে দেবেন, তাহলে এর ভেতরে আর কি তেলটা ঢুকবে না। এবার এইটাকে প্রথমে এই দিক থেকে এই দিকে নিয়ে আসবো, এইটাকে এই দিক থেকে দেব। আপনারা একটু দেখতে থাকুন। আবার এইটাকে এইভাবে দেব, এইটাকে এইভাবে দেব। দেখুন আমার কত সুন্দর পকেটটা তৈরি হয়েছে। দেখুন খুব সহজ এই পকেট তৈরি করাটা, এতটাই সহজ না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। একবার ট্রাই করবেন। দেখুন আমার পকেটটা দেখুন কত সুন্দর হয়েছে এবং খেতেও খুব টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমি কড়াতে কিছুটা তেল গরম করতে দিয়েছি। আমি যেটাকে আগে মানে পকেট করে নিয়েছিলাম সেটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন আপনারা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর হবে, মুচমুচে ভাজা হবে, আর এর ভেতরে কোনো তেলও ঢুকবে না। এভাবে আমি একটু উল্টে দেব। আপনারা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, খুব জোরে দেবেন না, তাহলে কি হবে ওপরটা মুচমুচে হয়ে যাবে, ভেতরটা কিছুটা কাঁচার ভাব রয়ে যাবে, ভালো লাগবে না খেতে। একদম মিডিয়াম আছে, হালকাভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দর হয়। দেখুন আমি আবারও উল্টে দিচ্ছি, এভাবে উল্টে পাল্টে ভাজবেন।
দেখুন আমার কত সুন্দর ভাজা হয়েছে, দেখুন কালারটাও কত সুন্দর এসেছে, দেখুন উপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে। এটা সারাদিন আপনি যদি সকালে ভাজেন সন্ধেবেলাও খাবেন, দেখবেন একইভাবে মুচমুচে আছে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নেব। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন।